একটি প্রবাহের জটিল বিভব ইউ দ্বারা প্রকাশিত। প্রমাণ করো যে বেলন absolute value z is equal to a y অক্ষ বরাবর একটি উত্তোলক বল 2 pi rho k u প্রকাশ করে। আমরা খুব সহজে এটা প্রমাণ করব।
W is equal to U into Z plus A square divided by Z plus IK log Z। প্রথমে এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব x এর সাপেক্ষে। Dw dz, dw dz is equal to u constant, এখানে 1 পাবো। আমরা জানি dw dz 1 divided by z is equal to minus 1 divided by z square। এখান থেকে আমরা লিখতে পারি 1 minus a square divided by z square plus integration ddz of log z is equal to 1 divided by z, তাহলে I k divide by z। এখন ব্লাসিয়াসের উপপাদ্য অনুসারে বৃত্তের পরিসঞ্চালন হবে। ব্লাসিয়াসের উপপাদ্যটা হচ্ছে কিরকম? X minus I y is equal to 1 divide by 2 I rho integration over c dw dz divide into dz। এটা হচ্ছে আমাদের ব্লাসিয়াসের উপপাদ্য। এখানে আমরা কোসির রেসিডিউ থিওরাম অ্যাপ্লাই করব। কোসির রেসিডিউ উপপাদ্য থিওরাম, কোসির রেসিডিউ থিওরাম হচ্ছে কিরকম? ইন্টিগ্রেশন ওভার সি অথবা কন্ট্যুর। এটাও ব্লাসিয়াসের উপপাদ্যের ক্ষেত্রে আমরা কি লিখেছিলাম? এরকম একটা কন্ট্যুর ছিল, আবদ্ধ সীমারেখা ছিল। একইভাবে এখানে যেহেতু একটা আবদ্ধ কন্ট্যুর ছিল, তারপর কোসির রেসিডিউ থিওরামটাও অ্যাপ্লাই হয় আবদ্ধ কন্ট্যুরের ক্ষেত্রে বা আবদ্ধ রেখার জন্য। F of z dz is equal to 2 pi I into sum of residue, sum of residue, অর্থাৎ 2 pi I into residue f। Residue বা অবশিষ্টাংশ বা অশেষ হচ্ছে লরেন্ট এক্সপানশনে।
1 ডিভাইডেড বাই জেড এর সহগ অথবা জেড মাইনাস জেড নটের ঋণাত্মক ঘাতের অংশ হচ্ছে রেসিডিউ, অবশেষ বা অবশিষ্টাংশ।
ব্লাসিয়াসের উপপাদ্য অ্যাপ্লাই করব। যদি ব্লাসিয়াসের উপপাদ্য অ্যাপ্লাই করি, আমরা পাই x minus I y is equal to 1 divide by 2 I rho integration over c dw dz whole square dz। I rho integration over c, এই মানটা যদি আমরা এখানে বসাই, u into 1 minus a square divide by z square plus I k divide by z whole square dz of I rho integration over c u square into 1 minus a square divided by z square whole square plus 2u 1 minus a square z square ik divided by z square plus ik divided by z whole square। আমরা এটাকে এক্সপানশন করলাম। এটা is equal to আমরা যদি কি ধরি, আমরা যদি f of z ধরি, একটু আগে এখানে কোসি রেসিডিউর থিওরাম এখানে অ্যাপ্লাই করার জন্য আমরা পাই half of I rho integration over c f of z dz। এখন আমরা রেসিডিউ নির্ণয় করব। আমরা যদি লক্ষ্য করি, এখানে ওয়ান ডিভাইডেড বাই জেড এর সহগ কোথায় আছে? এটাই হচ্ছে আমাদের ওয়ান ডিভাইডেড বাই জেড যুক্ত টার্ম, যেখানে ওয়ান ডিভাইডেড বাই জেড এর সহগ হচ্ছে two I U k। Residue নির্ণয়, F of Z A one divided by Z এর সহগ হচ্ছে two I U k। Cauchy residue উপপাদ্য অনুসারে integration over c f of z dz is equal to 2 pi I into residue। তাহলে এখানে রেসিডিউ কোনটা পেয়েছি? এটা পেয়েছি two I U k, two I U k minus four pi u k। এটাকে এক নাম্বার দিলাম। এক নাম্বার থেকে x minus I y is equal to half of I rho, এটার পরিবর্তে আমরা লিখতে পারি এটা মাইনাস ফোর পাই ইউ কে, দুই দুই চলে যাবে, আমাদের থাকবে minus I into two rho I U k। আমরা উভয় পক্ষ থেকে যদি বাস্তব অংশ এবং অবাস্তব অংশ আলাদা করি, y is equal to 2 pi rho k u, যা প্রমাণ করে যে z is equal to a বেলনটি y অক্ষ বরাবর একটি উত্তোলক বল 2 pi rho k u প্রকাশ করে।